আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যে হেক্সাডেসিমেল থেকে দুইয়ের পরিপূরক মান গঠন করার সময়, যেমন উনচল্লিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় তা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি, প্রথমে এই সংখ্যাটিকে আমরা বাইনারি মানে রূপান্তর করব। এই উনচল্লিশের বাইনারি মান আট বিটে সাজিয়ে লিখব দুইয়ের পরিপূরক করার জন্য। এখন বাইনারি মান নির্ণয় করার জন্য আমরা একটি বিষয় খেয়াল রাখব যে এটি যেহেতু হেক্সাডেসিমেল সংখ্যা, তো হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তরের জন্য প্রত্যেকটা প্রতীকের চার বিট করে বাইনারি মান বসাতে হবে, তাই না? এটা তো আমরা জানি। চার বিট বাইনারি মান বের করার জন্য আমরা এই কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান এই কোডের। যেমন আমরা যদি নয়ের বাইনারি মান বের করতে চাই এই কোড ধরে, তাহলে দেখতে হবে যে কোডটা হচ্ছে এইট ফোর টু ওয়ান, এটা রাফ, রাফে লিখে রাখলাম উপরে। এখন এইট ফোর টু ওয়ানের কোনটা কোনটা যোগ করে নয় হচ্ছে দেখতে হবে, যে আট আর এক এই দুটো যোগ করে কিন্তু নয়। তাহলে যে দুটো যোগ করে নয় ওই দুটার স্থলে এক হবে, আর মাঝখানে দুটো যোগ করার দরকার নেই, মাঝের দুটো শূন্য হবে। তাহলে নয়ের বাইনারি এই সংখ্যাটি হবে, আটের স্থলে এক, এই যে আট যেখানে ছিল সেখানে এক, এক যেখানে ছিল সেখানে এক, মাঝখানে দুটো যোগ করার দরকার নেই, মাঝের দুটো শূন্য। এটা হচ্ছে নয়ের চার বিট বাইনারি মান। এবার তিনের মান কত হবে, তাই না? এখানে কিন্তু এই যে এই দুটো এক যোগ করে তিন হয়, দুই আর এক যোগ করে তিন, তাহলে যে দুটো যোগ করে তিন হচ্ছে তার মান এক হবে, অর্থাৎ শেষের দুটো এক হবে, আর এই দুটো যোগ করার দরকার নেই, এই দুটো শূন্য হবে। তাহলে আমরা আট বিট বাইনারি মান কিন্তু পেয়ে গেছি, চার চার বিট আর চার বিট আট বিট। এবং এই আট বিট বাইনারি মানের বাম দিকের যে বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট, সাইন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা, পজিটিভ সংখ্যা হয়। এখন আমরা তো দুইয়ের পরিপূরক করব, তাই না? তো এর পরবর্তী ধাপে এই যে প্রকৃত মান পেলাম, এখান থেকে একের পরিপূরক মান গঠন করব কিভাবে? জাস্ট এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি এক থাকে শূন্য হবে একের পরিবর্তে, আর শূন্যের পরিবর্তে এক হবে, আবার একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে। এই যে মান পেলাম, এটা হচ্ছে একের পরিপূরক বাইনারি মান। জাস্ট উল্টিয়ে লিখেছি, উপরে শূন্য থাকলে নিচে এক লিখেছি, উপরে এক থাকলে নিচে শূন্য লিখেছি। এবার এই বাইনারি মানের সাথে এক যোগ করে আমরা এখানে যে মান পাবো সেটাই হবে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, বিষয়টি খেয়াল রাখবো। শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই।
এই এক নিচে নেমে যাবে, এই এক নেমে যাবে, শূন্যগুলো সব নেমে যাবে, এই এক নামিয়ে দিব। খুব সহজ, শূন্য আর এক যোগ করে এক, আর এখানে যা আছে সব নিচে লিখেছি। এবং এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান। এবং আমরা আরও একটি বিষয় খেয়াল রাখবো যে আমরা কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে বাইনারি মান পেলাম, এটা ওই সংখ্যার ঋণাত্মক মান হবে। অর্থাৎ এইটা ছিল প্লাস উনচল্লিশের বাইনারি মান, এটা হচ্ছে মাইনাস উনচল্লিশের বাইনারি মান, দুই দুইয়ের পরিপূরক করে যেটি পেলাম। এবং মাইনাস না প্লাস সংখ্যার বাইনারি মান চেনার আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে চিহ্ন বিটের মাধ্যমে। চিহ্ন বিট কি? চিহ্ন বিট হচ্ছে এই যে আমি সাদা কালার দিয়ে রেখেছি, আট বিট প্রকৃত মানের বাম দিকের যে প্রথম বিট, এটাকে চিহ্ন বিট বলে। তো চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি ঋণাত্মক মান হয়। এখানে যেহেতু চিহ্ন বিট এক, তাই এটি মাইনাস উনচল্লিশের বাইনারি মান হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা বলি বোরিং ফিল না করো। তো এই পর্যন্তই। তবে যাওয়ার আগে আমি তোমাদের একটি বাড়ির কাজ দিচ্ছি, উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। এই যে থ্রি এ, এটি হেক্সাডেসিমেল সংখ্যা, তো এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত হবে তা নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানালে খুশি হব। আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।